আগারগাঁয়ের মিজান ভাই তো ভাত বিক্রি করেই তার ভাগ্য পাল্টে ফেলেছেন, গোটা বাংলাদেশ তাকে চেনে। আপনারও ভাগ্য পাল্টে যেতে পারে, তবে ভাতে নয়, হলি গিফটের আতরে। অবাক হওয়ার কিছু নেই, হলি গিফটের খেলা হবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেই পাচ্ছেন তিরিশ দিনে তিরিশটি স্মার্টফোন, তিনটি বাইক, তিনশো আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। ফাইনাল র্যাফেল ড্র হবে আগামী তিরিশে অক্টোবর। ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে আপনাকে এই নয়শো নিরানব্বই টাকার আতরের কম্বো প্যাকেজটি অর্ডার করতে হবে। তাছাড়া প্রতি অর্ডারেই পাচ্ছেন নিশ্চিত পুরস্কার। এই কম্বো প্যাকেজে আছে দশ পিস আলাদা আলাদা আতর, যার স্মেল খুবই সুন্দর এবং খুব লং লাস্টিং করবে, যা কাপড়ে ব্যবহার করলে কাপড় ধোয়ার আগ পর্যন্ত তার থেকে স্মেল আসবে। অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন নয়, ছুঁড়ে ফেলে দিবেন, এক টাকাও দিতে হবে না। ফাইনাল ড্র দেখানো হবে সরাসরি ফেসবুক লাইভে। Holy Gift এর আগেও চোদ্দ জনকে চোদ্দটি বাইক পুরস্কার দিয়ে তাদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। এবার কিন্তু আপনার পালা। তাই মিজান ভাইয়ের মতো একদিন আপনিও বলবেন ভাগ্য খুলেছে, তবে সেটা ভাতে নয়, আতরে।